বাংলাদেশ ইসকন নামে একটা নাস্তিক সংগঠন বের হয়েছে। এদের কর্মকাণ্ড হলো মুসলমানকে নিধন করা, মুসলমানকে নিষ্পেষণ করা, মুসলমানকে ধ্বংস করে দেয়া। যদি কখনো দরকার হয় ইসকনের বিরুদ্ধে ডাক দেয়া হয়, বুকে তাজা রক্ত ঢেলে দেয়া হলো, এই শয়তানগুলোকে স্তব্ধ করতে যেতে কে কে রাজি আছো? আল্লাহকে দুই হাত তুলে দেখায় দাও। সারা দুনিয়া দেখাই দিতে হবে। আজকে উনত্রিশে অক্টোবর, উনত্রিশে অক্টোবর, উনত্রিশে অক্টোবর প্রমাণ করে দিবেন নরসিংদী রায়পুরের জমিনে, বাহের স্তরের জমিনে। যদি কখনো প্রমাণ করতে হয়, আল্লাহর জন্য জীবন দিতে হয়, কোরআনের জন্য জীবন দিতে হয়, মাদ্রাসার জন্য জীবন দিতে হয়, ইসলামের জন্য জীবন দিতে হয়, ইসকনের বিরুদ্ধে যদি কখনো ময়দানে নামতে হয়, জীবনকে বাজি রাইখা আল্লাহ ওয়ালাদের ডাকে সারা দিয়ে রাজপথকে রঙিন করতে কে কে রাজি আছো? আর একবার আল্লাহকে হাত উঁচু করে দেখাইয়া দাও।
وإنك لعلى خلق عظيم. وما أرسلناك إلا رحمة للعالمين. لقد كان لكم في رسول الله أسوة حسنة. হালিমারা, সারা দুনিয়া কোন অন্ধকার নিমজ্জিত, এই মুহাম্মদ একটা কিতাব নিয়ে আসবে, নাম থাকবে তার কোরআন। নাম কি? নাম কি? নাম কি? নাম কি? বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ।
কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলছেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আপনার হেদায়েতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য, কালেমার সহিত মৃত্যুবরণ করার জন্য এই আল্লাহু আকবারই যথেষ্ট। পৃথিবীর কোন দেশের মানুষ, কোন দেশের ধর্মের মানুষ আল্লাহু আকবার বলে আমার মালিককে খুশি করেন একমাত্র মুসলমান ছাড়া।
পৃথিবীর কোন ধর্মের মানুষ তার ইবাদতের আগে, উপাসনার আগে আল্লাহু আকবার বলেন একমাত্র মুসলমান ছাড়া। আর এই জন্যই কোরআনে আল্লাহ তাকবীর সম্পর্কে বলে, ওয়ারাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির আর রুজুসা ফাহজুর। এরপর আল্লাহু আকবার কও, সান্দু আস্তে কও, রেডি? এই মুসলমানের সবচেয়ে বড় হাড়ের রোগের ঔষধ হলো আল্লাহু আকবার। যদি কখনো দরকার হয় ইসলামকে যারা কটূক্তি করে কথা কয়, আমার মুসলমানকে যারা দুনিয়ার থেকে স্তব্ধ করে দিতে চায়, বাংলাদেশ ইসকন নামে একটা নাস্তিক সংগঠন বের হয়েছে, এদের কর্মকাণ্ড হলো মুসলমানকে নিধন করা, মুসলমানকে নিষ্পেষণ করা, মুসলমানকে ধ্বংস করে দেয়া। যদি কখনো দরকার হয় ইসলামের বিরুদ্ধে ডাক দেয়া হয়, বুকের তাজা রক্ত ঢেলে দেয়া হলো, এই শয়তানগুলোকে স্তব্ধ করতে যেতে কে কে রাজি আছো? আল্লাহকে দুই হাত তুলে দেখায় দাও। বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জতি ওয়া জালালি, জোরে কোন মারহাবা। পৃথিবীর যতগুলা দেশ, লন্ডন বলেন, কানাডা বলেন, আল্লাহ তো সফর করিয়েছে, দেখেছি। সিঙ্গাপুর যেই দেশে ওপেনলি ওয়াজ করতে দেয় না, এই যে গত মাসে ওয়াজ করে আসলাম, আলহামদুলিল্লাহ বলেন। সিঙ্গাপুরের একটা একটা শহরের নাম, জেলার নাম হলো চুয়াচুখাং। যারা সিঙ্গাপুর থাকেন তারা চিনবেন চুয়াচুখাং। এই চুয়াচুখাং ডিস্ট্রিক্টই হলো সিঙ্গাপুরের সবচাইতে বড় আর্মিদের ঘাঁটি। যুদ্ধের সেনা সৈন্যগুলো এখানেই থাকে। এটার উপরে আমাদের বাংলাদেশে অন্তত এক ক্যাম্পের ভিতরে আঠারো হাজার বাঙালি। তোমাকে নরসিংদীরও ছেলেরা আছে, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না। এই রায়পুরের ছেলেরাও আছে চুয়াচুখাং। ভাই মাঝে মাঝে একটু চশমাটা পরবো স্টাইলের জন্য, এই বাতাসটা চোখে লাগলে বাতাস আবার বন্ধ করা যাবে না। মানে এত যন্ত্রণা, আমার চল্লিশ বছর আগে একবার উঠছিল, আর এই যে উঠলে আল্লাহ আপনি এরকম ডিস্টার্ব করবো ভাই, আমি কিন্তু রাগী মানুষ, জানেন না, আমি খুব রাগী মানুষ এই ব্যাপারে। জাগা নাই এখন কি আমি এবার ওই মুরগির মতো গাদা বলি, মুরগির খোয়ারের মতো তোমার বাড়ি আমার বাড়ি ভাত খাইছে বেটা। বেটায় যদি ওয়াশরুম দিয়ে লুঙ্গিতে কাদা ভরায় যায়, বউ এমন ঠন্ডা দিয়ে মগার তোর তোর লুঙ্গিতে কাদা ভরছে, ওই বউ ঠঙ্গা বেটা খাইবো, আমি এটা চাই না। যেমনে পারেন সাগাই মাগাই বহেন, আর যারা জাগা না পাবে বাইতে যে বউলে হয়ে থাকো, ওগুলো লাস্ট আইসে কে মগা গুলে মগা মগাগুলো আইসে লাস্টে আবার জাগার জাগা চায় বসার, দে একটু বসতে দে। এরা জান্নাতি মানুষ, যেরকম আল্লাহু আকবার। বসার জায়গা দেওয়ার পরে যদি খাড়াই থাকোস, আল্লাহ বাড়ি ঘর তুমি চিনো, ওই জন্য ঠ্যাং আস্তা লইয়া যাইতে না পারে। দুইটা ফেরেস্তা নিযুক্ত করো, ঠ্যাং একটা বাড়ি দিব আর লুলা বানায় হেলাইব যাওয়ার সময়, একটাও খাড়াই থাকবে না, জায়গা করে দিছি। আল্লাহু আকবার জোরে বলেন তো। ওই যে কেডা জানি জায়গায়, এই যে হুজুর, এ এ তুমি যাইও না ভাই, ওখানে বহো, এই যে হুনো ভাই, তুমি গেলে কিন্তু আমার ওয়াজের বলি, এই যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহর ওলি বইয়া পড়ছে, আল্লাহ কবুল করেন সরকার, আমিন। তাকানে দিকে চুয়া চুখাং শহরে গেলাম সিঙ্গাপুর এই গত মাসে, এক কথা বলবেন না। চুয়া চুখাং যাওয়ার পরে যারা আমারে নিয়ে গেছে আঠারো হাজার বাংলাদেশি এক ক্যাম্পে থাকে, পাঁচটা বিল্ডিং, দশতলা করে পাঁচটা বিল্ডিং, এক একটা বিল্ডিং আপনাকে পুরা মাদ্রাসার যত জায়গা আছে এর তিন গুণ জায়গা, মাঝখানে আবার চারিদিকে বিল্ডিং, মাঝখানে আবার খেলার মাঠ। তো এক একটা বিল্ডিং এ হাজার হাজার প্রবাসীরা, সব বাংলাদেশি, নেপালের কিছু আছে, পাকিস্তানের পুরো আঠারো হাজারের ভিতরে পাঁচশো হবে না। তো ওরা আমাকে নিয়ে গেল ওই মসজিদে সুয়াচুগাঙে। তা আমি জেহাদি একটা জজবা দিতে পারি, একদম লাভ দিয়ে দাঁড়ায় চরমোনাইর মুরিদ আল্লাহু আকবার কইছে, কইতে পারি দুই মিনিট পরে পুলিশ এসে পড়ছে। চরমোনাইর মুরিদ তো আবেগ প্রবল, ওরা পৃথিবীর কাউরে ভয় পায় না মাওলানা সাহেব, কথা কন না কেন? বাংলাদেশের শেখ হাসিনারে তাড়াবার জন্য সবচেয়ে বড় অবদান চরমোনাই পীর সাহেবের। এখন বিএনপি এলারা যারা সতেরো বছর পর্যন্ত খালি স্টেজের পিছনে ভাইয়া কুত কুত খেলাইছে, আর এ স্টেজে হইতে পারে নাই, কথা কন না কেন? আইলেই তো আওয়ামী লীগ এলারা পিডাইয়া কেলাইয়া তুলা দোনা করছে। এখন কত পটর পটর কথা কয়, কথা কন না কেন? মাশাআল্লাহ, বিএনপি ক্ষমতায় আসুক দোয়া করি। কিন্তু আমার সবচেয়ে বড় কষ্ট কি জানেন? যেই দোষে হাসিনারে খেদাইলাম, ওই দোষই হ্যাঁ মধ্যে দেখা যাইতেছে। যেই আলুর দোষে খেদাইছি কিছু কিছু নেতার মধ্যে বিএনপির ওই আলুর দোষই দেখা যায়। বললাম কি করবো, আল্লাহই ভালো জানে। তবে তারেক জিয়া সাহেবকে ধন্যবাদ জানাই, উনি একটা নতুন প্রিপারেশন নিচ্ছে।
কোন আলেমদের সাথে বিবাদে জড়ানো যাবে না, আলেমদের দোয়া নিতে হবে। এই প্রস্তাবটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ বলেন। তো আমি বলতেছিলাম সরমনে আল্লাহর কুতুবের মুরিদ একটা আল্লাহু আকবার যখন দিছে, সাথে সাথে পুলিশ এসে পড়ছে। তখন আমার মনে পড়ে গেছে আমার বাংলাদেশের ওয়াজের মাঠের কথা। যখনই কথা বললাম ইসকনের বিরুদ্ধে, মার্দে মুজাহিদ লাফ দিয়ে দাঁড়ায় প্রমাণ করে দিয়েছে, আল্লাহ তুমি বড়, আল্লাহ তুমি মহান, পৃথিবীর কাউকে বড় করে নাই, তোমাকে করেছি। যদি জীবন দিতে হয় তোমার জন্য দিতে রাজি আছি। কথা ঠিক না বেঠে? হে নরসিংদীর যুবক, দীপ্ত কণ্ঠার একটা আওয়াজ দিতে হবে এবার, সারা দুনিয়া দেখাই দিতে হবে। আজকে উনত্রিশে অক্টোবর, উনত্রিশে অক্টোবর, উনত্রিশে অক্টোবর প্রমাণ করে দিবে নরসিংদী রায়পুরের জমিনে, বাহের স্তরের জমিনে। যদি কখনো প্রমাণ করতে হয়, আল্লাহর জন্য জীবন দিতে হয়, কোরআনের জন্য জীবন দিতে হয়, মাদ্রাসার জন্য জীবন দিতে হয়, ইসলামের জন্য জীবন দিতে হয়, ইসকনের বিরুদ্ধে যদি কখনো ময়দানে নামতে হয়, জীবনকে বাজি রাইখা আল্লাহ ওয়ালাদের ডাকে সারা দিয়ে রাজপথকে রঙিন করতে কে কে রাজি আছো? আর একবার আল্লাহকে হাত উঁচু করে দেখাইয়া দাও। আল্লাহর এই বান্দা যখন বলেছে সাবিলুনা সাবিলুনা, আপনি বলেছেন আল জিহাদ আল জিহাদ, এটা সাহাবীদের তাকবীর। মারহাবা বললেন না? ওই আরবিতে বলছে তো, আপনি জন্য প্রথম প্রথম পারেন নাই। আল্লাহকে সাহাবা একরাম জেহাদের মাঠে শুধু এই আওয়াজ দিয়েই তাকবীর দিতেন, লিল্লাহি তাকবীর, সাবিলুনা সাবিলুনা। এর বড় চাচা মুখ বুজে বয়ে রয়েছে। এখন শেখ হাসিনার আমল না যাই এই তোমার বাড়ি ঘরেতে পুলিশে ধরে নিয়ে যাবে, কথা কন না কেন? মুক্ত কণ্ঠে বলতে হবে সাবিলুনা সাবিলুনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খায়বারের মাঠে এইভাবেই বলেছিল, আলী রে ল তরবারি, আমি বলবো সাবিলুনা সাবিলুনা, তুই কবি আল জিহাদ। একা কোপে বেঈমানগুলোর কল্লা উড়াই দিবে। আর ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
আমি তোমার পিছনে দাঁড়াই থাকবো প্রাচীর ঢালা, সীসা ঢালা প্রাচীরের মতো। সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, তোমার পিছনে জিহাদের মাঠে আমরা সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকবো। তুমি ভেবো না তোমার তোমাকে আমরা রেখে ভেগে যাব। হযরত আলী বললেন, আজকেই বিজয় নিশান উঠবে। আপনারা জানেন এক তরবারি দিয়ে বেঈমান মেরেছিল পনেরোশো। আল্লাহ আকবার, আসতে কর, আরো জোরে, আরো জোরে। একটা তরবারি দিয়ে হযরত আলী পনেরোশো বেঈমান মেরেছিল। এক আলীর তরবারির সামনে একটা বেঈমানও দাঁড়াইতে পারে না। লাস্ট ফিনিশিং এ তারা এই প্রমাণ করে দিয়ে গেছে, আজ থেকে তোমার নাম হবে শেরে খোদা আলী, তোমার নাম আজ থেকে আসাদুল্লাহিল গালিব। নরসিংদীর ভিতরে সবচেয়ে বেশি প্রবাসী হলো রায়পুরা। রায়পুরার ভিতরে সবচেয়ে বেশি পোলাপান থাকে মালয়েশিয়ায়। কি মিথ্যা বলছি? আমি যাই না কইতাছি চান্দ। আর বেশি সবচেয়ে বেশি তা গেল পেনাঙ্গে আর জোহর বাড়িতে। আমি যাইয়া দেখতে দেখছি। আর শাহ আলম শ্রীমুদা, এইখানেও নরসিংদীর ছেলেরা, শিবপুরের পোলাপান বেশি, তাও নরসিংদী। মনোহরদীর ছেলেরা শাহ আলম, যেটা হলো মালয়েশিয়ার এক ঐতিহ্যবাহী শহর, শাহ আলমে বেশি তা গেল আপনাদের মনোহরদীর ছেলেরা। মারহাবা বলেন। কাপাসিয়ার ছেলেরা থাকে কুয়ালালামপুর বেশি, টাঙ্গাইলের ছেলেরা কুয়ালালামপুর বেশি থাকে। আসুন না, দেখা যাক না মা বাপ সম্পর্কে আপনাদের একটু অন্তরের ভিতরে ঘামায় কিনা। আমি প্রবাসীদের উদ্দেশ্যে বলবো, অনেক প্রবাসী আছে বোন নামে অ্যাকাউন্ট করে যায়, বোর কাছ থেকে টাকা নিয়ে বাবা প্যারাসিটামল কিনে খায়। আমি তোদের পাও দূরে ধরে বলে দিয়ে যাই ভাই, যেই প্রবাসীর টাকায় মা বাবার নসিব হয় না ঔষধ কেনা, মনে করতে হবে ওর মতো হতবাগা আল্লাহর জমিনে আর কেউ নাই। আল্লাহু আকবার জোরে বলেন তো। আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে আপনি কবুল করেন। বাসন্ডে আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ নরসিংদী রায়পুরের যুবক ভাইরা, বাহের চরের যুবক ভাইরা, আমি তোমাদের দুইটা পাও ধরে অনুরোধ করে যাই রে দরদি। এই আয়াত যখন নাযিল হয় সূরা বনি ইসরাইলের, আমার নবী মক্কার ভূখণ্ডের ভিতরে বসে বসে কাঁদে।
কারণ সূরা বনি ইসরাঈল নাযিল হয়েছে মক্কায়, বিশ্বনবীর মা মারা গেছে। বাজান যদিও মাক্কে জিন্দেগিতে মারা গেছে ছয় বছর বয়সে। এই আয়াতটা যখন নাযিল হয়ে গেল, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান।